ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে ঠাই। ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ভোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যেটাই কিছু বলত না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু সালাক জাতি মোটো ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলত না। কথা কয় না? বক্তা আনছেন ওয়াজ করার জন্য, বক্তা যদি ওয়াজ না কইয়া সার্কের দেখায়, লাভ দিয়া যদি সুবাদ বইয়া জায়গা, আটকা যদি নাচানাচি শুরু করে দেয়, আবার গান শুরু করে দেয়, যদি জিগায় গান গাছ করে, গান গাই না রে আমি শান গাই, কথা হয় না। আটকা দেখা যায় লাফ মারে, সার্কাস শুরু হয়েছে না? কথা কয় না। হ্যাঁ, আমরা দেশে এখন ওয়াজ নামে সার্কাস শুরু হয়েছে। কি কম কথা, তু তু ফুরুজু ফালালে নিজের উপরে পড়ে যাবে। আফসোস লাগে জাতির জন্য। আজকে আমাদের দেশের উলামায়ে কেরাম কিছু যারা মাঠে ওয়াজ করে, এরা হিরো আলমের মতো সস্তা জনপ্রিয়তা চায়। আপনারা কইল ঠিক না কইল ঠিক, হিরো আলমের মতো সস্তা জনপ্রিয়তা চায়। আহা, আলেম জাতি ছিল সবচেয়ে সম্মানী, উলামায়ে কেরামদেরকে মানুষ কত ইজ্জত আর সম্মান করত। আমরা ছিলাম সম্মানের জায়গা, কিন্তু আমাদের ফাইজলামির কারণে মানুষ আমাদেরকে সম্মান তো দূরের কথা, কয়দিন পরে দেখি তা করে আল্লাহ জানে। হে আইসে ওয়াজ করত, হের এই বাচন ভঙ্গি দেখে মানুষ বিরক্ত হয়। ওয়াজের নামে নাই কোরআন নাই হাদিস, যা মনে চায় তাই কইতেছে লাগামহীন। আবার নাচেও, আবার গান গান কেমনে গায় জানেন? ই লাইনের বাদ আমডার লাইনের কথা কইতেছি মিয়া, যারা কৌমির লাইনে সুনত লাগায়, আমডার লাইনের ওরা গান গায় কৌশলে। কথা বুঝেন নাই? খালি সবচেয়ে বদনাম সুন্নিরারও, কিন্তু আমডার লাইনেরও তার এনতে কত বালা মানুষ চিন্তা করে। গানটা কেমনে গায় জানেন? অমুক এক লোকে গান গাইছে, গানটা কেমনে গেছে আপনাদেরকে শোনাই, এই শোনাই বইয়া পুরা গান গায় না, তো তুই বাদ রাখলে কেমনে? কিছুদিন আগে বাদাম বাদাম একটা গান বাজিছে, এই বাদাম নিয়ে বহু বক্তায় দেখলাম এই বাদাম বাদাম গান এই স্টেজে বইয়া পুরাটা বইলা শোনা। লজ্জা শরম থাকা তো দরকার, হায়া লজ্জা থাকলে স্টেজে বইয়া গান গাওয়ার কথা ছিল না।
আফসোস লাগে, এখন জগৎ হইল ভাইরালের যুগ, বক্তায় আসা ভাইরাল হইতো। হ্যাঁ, তুই ভাইরাল হইলে ল্যাংট হয়ে গিয়া, তোর জন্য তো মনে হয় তোর জন্য হায়া লজ্জা না, ল্যাংট হয়ে যা তুলে ভাইরাল হয়ে যাবে গিয়া। ওয়াজের মঞ্চ এসে ফাজলামি করস করে। এই অসভ্য জাতিগুলি যা শুরু করছে, এখন এগুলা নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে নিউজ হচ্ছে, আর এই নিউজের কারণে ওজনদারি আলেমদের ইজ্জত আর সম্মান নষ্ট হচ্ছে দিন প্রতিদিন। এদেরকে লাগাম টেনে ধরা দরকার। এদের ব্যাপারে আমাদের উলামায়ে কেরাম বেশি কথা কয় না। কথা কয় জানেন কারে? কথা কয় গিয়েছে যারা ওয়াজ মাহফিলে সুন্দরভাবে উপস্থাপন করে, এদেরকে নিয়ে তাদের মাথা ব্যথা। ফাজলামি যে করে এত মাথা ব্যথা নাই। কোন বক্তায় উফরেতা গেল, কোন বক্তার মাহফিলে বেশি মানুষ হইল, হের ওয়াজের দ্বারা এত মানুষ যায় কেন, এরার যন্ত্রণা হইছে এটা। আর এদের যে ইজ্জত সম্মান কমতেছে কিছু ফালতু বক্তাদের জন্য, এটা নিয়ে কোনো টেনশন নেই। আমি আফসোস লাগে বলতে চাই ভাই, ভাইরালের যুগ, ওয়াজ নসিহত করে তো মানুষ ভাইরাল হয়, কিন্তু সময় দিলি বিপিএল রে, সময় দিলি আইপিএল রে, সময় দিলি বন্ধু বান্ধব রে, সময় দিলি মাগার ডিজিটাল ফেসবুকে। ফেসবুকের গজব আপনার আসেনি? হ্যাঁ, একটা গজব হলো ফেসবুক। এই ইয়ং জেনারেশন, যুবক ভাই, আমি আপনাদের কাছে ওয়াজ করি, বৃদ্ধদের কাছে আমার ওয়াজ করার দরকার নাই, কারণ বৃদ্ধরা এই ফেসবুক গজবের থেকে একটু দূরে আছে। অনেক বৃদ্ধরা এই গুনার থেকে বেঁচে গেছে, আর যারা ফেসবুকের গজব থেকে বাচ্চা আছে এরা জামানার সবচেয়ে বড় ওলি। কারণ ডিজিটাল যুগের গুনাও কিন্তু ডিজিটাল। আপনারা দেখছেন আগে যদি গীবত হইতো, সমালোচনা হইতো, 5 টাকা দা চা কিনা শ্বাস বইয়া গীবত করতে হইতো, 4-5 জন বইয়া অমুক বালানা তমুক বালানের 14 গোষ্ঠী উদ্ধার করতো শ্বাস বইসা। আর এমন এক ডিজিটাল যুগে আসছি, এই যুগে আর শ্বাস তলে যাওয়া লাগে না, চা খাওয়া লাগে না। শীতের দিনে লেপের তলে হইয়া ফেসবুকে বৈশা 14 গোষ্ঠী উদ্ধার কইরা দেয়। কথা হয় না? এ কিন্তু শুইয়া রয়েছে লেপের তলে, কিন্তু আকাম কি ভালো 14 গোষ্ঠী উদ্ধার করে লেতেছে। আগে গীবত করতো শ্বাস করলে, এখন গীবত করে লেপের তলে। বুঝুন না আমার ভাষা বুঝায়? আল্লাহ জানে কিতা কইতেছে, বুঝলে তো হা উঠতো। এক গুনাহ করার লাগে এখন শ্বাস তোলা কেমন লাগে? কথা হয় না। ডিজিটাল বাংলাদেশ, গজবের ফেসবুক। এই ফেসবুকের কারণে আমাদের দেশ ধ্বংস, বিশেষ করে আমাদের যুবক সব ধ্বংস। আর এটার মধ্যে এখন খালি যুবক না, ছোট ছোট বাচ্চাও আছে। কথা হয় না। ডিজিটাল বাংলাদেশে সব ডিজিটাল গুনাহ। আল্লাহ এই সমস্ত গজব থেকে হেফাজত করুক।
কলরবের একটা গান বাড়িছে, খুব সুন্দর লাগছে কথাগুলো। ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে ঠাই। ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ভোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে ঠাই। যেটাই কিছু বলত না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু সালাক জাতি মোটো ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলত না। যেই দেশে ফেসবুক আছে এই দেশের মানুষ বলত থাকে, কথা হয় অবাক চালা 14 গোষ্ঠী উদ্ধার করে দেয় ফেসবুকে বইয়া। হ্যাঁ, আল্লাহ, আমরা এখন গুনাহের প্রতিযোগিতা চলছে বেশি, নেকির প্রতিযোগিতা বন্ধ। আমি জানতে চাই এই যে সময়ের হিসাব কি দিতেই বলি, কথা হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা সময়ের হিসাব আমি আল্লাহর কাছে না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নেই। তোর সময়ের হিসাব দিতেই 24 ঘন্টার মধ্যে নামাজে যদি মসজিদে ডাক দেয় রে, ইমাম সাহেব বলে আসেন না নামাজে যায়, উত্তর দেয় হুজুর আমার তো সময় নাই। ওয়াজ মাহফিলে আসেন না ভাই, হুজুর আমার সময় নাই। অথচ এই লোকটারে আমরা গিয়া দেখি টিভির সামনে ঘন্টার পর ঘন্টা বসে ছক্কা সাপ দেখে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে, আমি আল্লাহ বানাইছিলাম তোরে একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য, কিন্তু তুই গোলামি করলি না। আমি আল্লাহর গোলামি গাছে করে, মাছে করে, পানিয়ে করে, সূর্য করে, চন্দ্র করে, পাহাড় করে, পর্বত করে, নদী নালা সব সৃষ্টি জগৎ আমি আল্লাহর জিকির করে। কিন্তু ওই সমস্ত সৃষ্টি জগৎ জিকিরের জন্য বানাইনি, করে বানাইছি জিকিরের জন্য, তুই জিকির করস না। কিন্তু আল্লাহ বলেন প্রত্যেকটা মাখলুক আমি আল্লাহর জিকিরে মশগুল। কিন্তু মানুষ বানাইছিল জিকিরের লাগি, গোলামির লাগিয়া, কিন্তু মানুষ গোলামি করে না। যুবক ভাই, আমি জানতে চাই কেন গোলামি করো না? যৌবনের তাড়না, শরীরে শক্তি আছে, এই জন্য গোলামি করো না। কথা হয় না? এই লোকটার সামনে বসে এত মুডটা নষ্ট করে দিতেছে, আপনি তো লাফান কেন? আরে বিরক্তিকর না আপনারা দিচ্ছেন সামনে ছিল, মন মানুষের এর উপরে চলে যাবে। ওয়াজ করতাম যাইতেছি, হে বারবার হে কাউন্টার, মাথায় সমস্যা মানে পিছনে দিবে।
পিছনে দিবেন। কিভাবে লাফালাফি করলে ওয়াজ এর দিকে মন জায়গা। বসেন, শেষ করতেছেন। আমার প্রশ্ন হলো, আমরা যে আল্লাহ সময় দিয়া দুনিয়া পাঠাইছিল, এটা কার জন্য? বরাদ্দ কার জন্য? কিন্তু আমরা দিচ্ছি কারে? এটা হিসাব মিলাইবেন। আল্লাহ আমাদেরকে বানাইছিল গোলামের জন্য, অথচ আমরা সময়টা বেশি অংশ দিচ্ছি ইহুদি খ্রিস্টানদেরকে। ফেসবুক কাদের তৈরি? ইহুদি খ্রিস্টানদের তৈরি। যতগুলো সাইডে আপনি নেট কালেকশন করবেন সব পশ্চিমাদের। কিন্তু রব্বি কারীম বলেন এর প্রত্যেকটা হিসাবটি আমার কাছে দিতে হবে। আল্লাহ এই সমস্ত গজব থেকে হেফাজত করে সকলে বলে আমিন। কারা কারা এই ফিতনার থেকে বাঁচতেছেন হাত তুলেন। আল্লাহ আমাদের সবাইকে ফিতনার থেকে হেফাজত করুক, আমিন। একটা মানুষও লড়বেন না, বসেন বসেন, একটা।